এরই মধ্যে হঠাৎ করে একদিন আকাশের মধ্যে তাদের এলাকা বরাবর মেঘ জমছে। মেঘ তো বুঝেন না, সাদা চাকা চাকা যে হয়, এই মেঘ জমছে। তো যখন মেঘ জমছে তখনও নবী তাদেরকে বলছে, দেখো আল্লাহর আযাব আসবে, তোমরা নাফরমানি ছাড়ো, আগে তওবা করো, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর নাফরমানি ছাড়ো। তারা উনার কথাকে কোনো পাত্তাই দিচ্ছিল না, বরং যখন মেঘ দেখছে তখন তারা বলতেছে, কই আযাব কই, বরং বৃষ্টি তো আসতেছে। ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিদুম মুমতিরুনা। এই যে কোরআন শরীফের আয়াত। তো এরই মধ্যে হঠাৎ করে একদিন আকাশের মধ্যে তাদের এলাকা বরাবর মেঘ জমছে। তো সমস্ত লোক তখন, মানে পুরা কওম, ছোট বড় কোলের বাচ্চা সহ সবাই গিয়ে ওই মেঘ যেখানে চাকা হইছে ওর বরাবর আইসা দাঁড়াইছে। মানে উদ্দেশ্য হলো বৃষ্টি নামবে, সবাই একসাথে ভিজবে, ঠান্ডা হবে। তো এই অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলাই কুদরতি ভাবে আর কি একসাথ করছে সবাই, একদম পেটের বাচ্চা কোলের বাচ্চা নিয়ে আইছে সবাই, ঠিক তারাও একত্র হইছে। আর মেঘ দেখে তারা আরো হাসি ঠাট্টা করতেছে যে বৃষ্টি নামবে, আযাব আসবে না। তো আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া মাস্তাজালতুম বিহি, না কওম শোনো, এটাই সেই আযাব যেটার তাড়াহুড়া তোমরা করতেছিলা, যে আযাব আসে না কা, তোমরা তাড়াহুড়া করছিলা, আমি তো চাচ্ছি আমার ফয়সালা মতো দেব। তো এরপরেই এই তাদের উপরে ওই মেঘের থেকে পাথরের বৃষ্টি বর্ষণ হয়েছে, অঝরে পাথর পড়ে এই মানুষগুলো চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেছে। আল্লাহ তাআলা চূড়ান্ত ধ্বংস করে দিয়েছে। এই জন্য ঝড় দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন যে আল্লাহ এটা যেন আমাদের বিপক্ষে না।